Good morning everyone, আমি উঠে পড়েছি সকাল সকাল। তো চলো এবার ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে চলে আসি। তারপর চা খেয়ে নিলাম একটুখানি। দেন তোমাদেরকে একটা গিফট শেয়ার করব, সেটা হচ্ছে যে আমাকে একজন একটা বার্থডে গিফট দিয়েছে, একটা ব্যাগ, খুব সুন্দর সেটা। চলো তোমাদের সাথে সেটা শেয়ার করি। তারপরে আমি সমস্ত কাজ বাজ বাগিয়ে নেবো, সেগুলোর ব্লগ দেবো। তো এই যে পাশেই ছিল, এখান থেকে বার করে দেখাই তোমাদেরকে। খুব সুন্দর হয়েছে, thank you. সে যদি ভিডিওটা দেখে সে দেখবে আর হাসবে। তার মতনই ব্যাগটা খুব সুন্দর হয়েছে, সেও সুন্দর, তার ব্যাগটার গিফটটা দেওয়াটাও খুব সুন্দর। গিফট যেমনই হোক, ছোট কিংবা বড়, গিফট গিফট বলুন, সেটার কি কোনো ইয়ে আছে? তো যাই হোক, এটা আমি যত্ন করে রেখে দিই এখন, তারপর পরে একদিন নেওয়া যাবে। দিন সকালবেলায় একটুখানি স্কিন কেয়ার করে নেবো। স্কিন কেয়ার বলতে মুখে একটুখানি একটা প্যাক লাগিয়ে নিই, সারাদিনের বুঝতেই পারছো। দেন তারপরে মেয়েকে একটু ব্রেড সেঁকে দেবো, ঘুম থেকে উঠেছিল, চিজ দিয়ে। তারপরে ব্রেডটা সেঁকে দেওয়ার পর আমিও খেয়ে নেবো, ওর বাবাও খেয়ে বেরোবে। তো সেটারই কারুকার্য চলছে। তারপর আমি স্নানে যাব। আর বোন আজকে অনেক কিছু রান্না করে গেছে, তারপর আর সেরকম কিছু রান্না করার ছিলই না, তো দুপুরে তাই দিয়েই আমাদের হয়ে গেছে। মন দিয়ে কিন্তু স্কিপ না করে ব্লগটা দেখতে থাকো। আর আমি এইভাবেই মেয়েকে বানিয়ে দিই, তোমরা কীভাবে ব্রেড বানিয়ে দাও বা স্যান্ডউইচ বানিয়ে দাও আমাকে কমেন্ট করে জানিও। আর কিছু ভুল হলে প্লিজ সেটা ঠিক ঠিক হয় যেন সেরকম কিছু একটা কমেন্ট করে বলে দিও। তো এই যে আমি তাড়াতাড়ি করে করে নিই, মেয়ে খাবে আর ও খেয়ে বেরোবে, আমিও খাবো। এই যে পড়ে গেল। এই টিউব প্যাকেটগুলো নিয়ে আসি, ছোটো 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 ছোটো, বেশ ঠিকঠাক অনেক দিন যায়ও, আর খুব একটা দরকার হয় না। রোজ একঘেয়েমি কোনো খাবার খাই না, আবার এক আবার রেখে দিলেও খারাপ হয়ে যায়। তো এই যে মেয়েকে বানিয়ে দিলাম। তারপর চান টান করে যেটা কাজ থাকে আমার, তো ওয়াশিং মেশিনের ওখানটায় কাচা হয়ে গেছে, এবারে দিন ওগুলো আমি মেলে দেবো তাড়াতাড়ি করে। আর এই যে দেখতেই পাচ্ছ ওপরের ঘরটা সুন্দর করে বাগিয়ে নিয়েছি, মুছে নিয়েছি, সকালবেলায় যেটা কাজ থাকে আর কি। চলো এবার এগুলো মেলবার পালা। পুচু একটুখানি ও ঠাম্মির সাথেই সামনাসামনি একটুখানি ঘুরতে যায়, একভাবে ঘরে থাকতে খুঁজে না। তো আমি এগুলো এখন সেই ফাঁকে একটুখানি মিলে নিই, আর যা যা কাজ থাকে চটপট করে নিই। তো এই যে আমি মিলে নিচ্ছি, রোদটা দেখতেই পাচ্ছ। ও পুচু।
তারপর দুপুর হয়ে এবার পালি হচ্ছে বাবাকে খেতে দেবো। বাবা চান টান করে রেডি হয়ে আছে। বাবার ভাতটা আমি সাজিয়ে নিলাম। এই যে কাল্লা চচ্চড়ি, মাছের টক, চিকেন, ঝিঙে আলু পোস্ত আর আম সাথে। তারপর বিকেলে একটা লম্বা ঘুম দিয়ে রাহুল বলল কি স্পেন্সারে ঢুকে পাঁপড় কিনেছিলি, ওগুলো ভাজ। সেগুলো ভেজে তাকে আবার দেওয়া হলো।
তারপর রাতের খাবার ছিল চিকেন ছিল, আর আমি আলু ফুলকপি ভেজে নিলাম জিরে দিয়ে। দেন তারপরে রাহুল বললো একটুখানি পায়েসও কর। তারপর আমুল দুধ দিয়ে পায়েসটা বানিয়ে নিলাম। রোস্টেড আর কি স্যামই কিনেছিল স্পেন্সার থেকে, খুব সুন্দর। একটু কাজু কিশমিশ দিলাম, তারপর চাপিয়ে দিলাম, সঙ্গে সঙ্গে হয়ে গেল। আর পুচু খুব স্যামইয়ের পায়েস খেতে খুব ভালো লাগে, যে কোনো পায়েস তার মধ্যে স্যামইটা চটজলদি হয় বলে স্যামইটাই করে দিই বারবার। আর এই যেটা পুরো কিন্তু এরকমই ছিল, খালি দেওয়াতে একটুখানি ফোটাতেই হয়ে গেল, খুব সুন্দর হয়ে গেছে। আর তারপরে এই সন্ধ্যাবেলায় একটুখানি মায়ের কাছে গিয়েছিলাম, মা ডেকে পাঠিয়েছিল। তো তারপরে একজনকার পার্সেল এসেছিলো, সেটাই আমি আনবক্স করছিলাম। এই যে খুব সুন্দর পেয়েছি, এগুলো সব কিন্তু ড্রিম কালেকশান থেকে নেওয়া। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ, তোমরাও যদি কেউ কেউ নিতে চাও আমাকে প্লিজ বলো, এরকম সুন্দর সুন্দর জিনিস তোমরাও পাবে। আর কেমন হয়েছে কমেন্ট করে জানিও কিন্তু আমার ব্লগটা। আজকের মতো এইটুকু, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও।